পিপিএফ অ্যাকাউন্টে বিনিয়োগের মাধ্যমে আপনিও পেতে পারেন প্রতি মাসে 48,000 টাকা পর্যন্ত ইনকামের এবং মেয়াদ পূর্তিতে 80 লক্ষ টাকা রিটার্নের। তবে তার জন্য আপনাকে 15+5+5 নিয়ম পালন করতে হবে। পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড কেন্দ্র সরকার সমর্থিত একটি বিনিয়োগ প্রকল্প। তাই সঞ্চয়ের অর্থ কোনো রকম রিস্ক ছাড়া বিনিয়োগের জন্য অনেকেই পিপিএফ অ্যাকাউন্টকে বেছে নেয়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই পিপিএফ অ্যাকাউন্টে কারা কারা অ্যাকাউন্ট ওপেনের সুবিধা পাবে, কত পার্সেন্ট হারে আপনি interest rate পাবেন, কত টাকা কত বছরের জন্য আপনাকে বিনিয়োগ করতে হবে এবং এই 15+5+5 রুলসকে কাজে লাগিয়ে আপনি কিভাবে প্রতি মাসে 48,000 টাকা পর্যন্ত ইনকামের সুবিধা পাবেন এবং আর কি কি সুবিধা পাওয়া যায় এই পিপিএফ অ্যাকাউন্টে বিনিয়োগে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত বিনিয়োগকারীদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুধুমাত্র ভারতীয়রাই পিপিএফ অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। একটি আর্থিক বছরে আপনি মাত্র 500 টাকা এবং সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের সুবিধা পাবেন। এটি 15 বছরের একটি বিনিয়োগ প্রকল্প এবং আপনার বিনিয়োগের অর্থ এখানে লক ইন পিরিয়ডে চলে যাবে। আপনি চাইলে 15 বছরের পরে আপনার বিনিয়োগের মেয়াদ আরো 5 বছর করে দুইবার বৃদ্ধি করতে পারবেন। তবে তার জন্য আপনার মেয়াদ পূরণের 1 বছর আগে ফর্ম H পূরণ করতে হবে। পিপিএফ অ্যাকাউন্টে বর্তমানে 7.1% হারে interest rate পাওয়া যাচ্ছে। প্রতি 3 মাস অন্তর interest rate পরিবর্তন করা হয় এবং এখানে আপনি বার্ষিক চক্রবৃদ্ধি সুদ হিসাবে interest rate পাবেন। আপনার বিনিয়োগ সবসময় প্রতি মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে করা উচিত, কারণ 5 তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে থাকা অর্থের ওপরে interest rate গণনা করা হয়। তবে 18 বছরের বেশি কোনো ব্যক্তির নামে পিপিএফ অ্যাকাউন্ট থাকলে বর্তমানে interest rate 7.1% হিসাবে পাবেন। তবে 18 বছরের কম কোনো নাবালকের নামে অ্যাকাউন্ট ওপেন করলে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের বর্তমান interest rate 4% হিসাবে পাবেন। ওই নাবালকের 18 বছর কমপ্লিট হলে আগামী 15 বছর পিপিএফ এর বর্তমান interest rate পাবে। তবে শুধুমাত্র একজন ব্যক্তির নামে একটি পিপিএফ অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এই পিপিএফ অ্যাকাউন্ট আপনি Bank এবং পোস্ট অফিসে ওপেন করতে পারবেন। এছাড়াও একটি আর্থিক বছরে আপনি সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পাবেন। এছাড়াও এই পিপিএফ অ্যাকাউন্ট থেকে আপনি পাবেন ঋণের সুবিধা। আপনার বিনিয়োগের 3 থেকে 5 বছরের মধ্যে আপনি লোন নিতে পারবেন। ধরা যাক আপনি তৃতীয় বছর লোন নিতে চান, তাহলে দ্বিতীয় বছর পর্যন্ত আপনার বিনিয়োগের অর্থের ওপর মাত্র 25% আপনি লোন হিসাবে নিতে পারবেন। আপনার লোন মেয়াদের জন্য 36 মাস সময় পাবেন। তবে বর্তমানে পিপিএফ এর বর্তমান ইন্টারেস্ট রেটের উপর আপনাকে অতিরিক্ত 1% চার্জ দিতে হবে।
এছাড়াও এই পিপিএফ অ্যাকাউন্টে আপনি অকাল প্রত্যাহারের সুবিধা পাবেন, তার জন্য আপনাকে চার্জ দিতে হবে। এর পাশাপাশি আপনি অ্যাকাউন্ট স্থানান্তরের সুবিধা পাবেন। আপনি এখানে কর্মসূত্রে বা উচ্চশিক্ষার জন্য অ্যাকাউন্ট স্থানান্তর করতে পারবেন, তবে তার জন্য আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। উচ্চশিক্ষার জন্য অ্যাকাউন্ট স্থানান্তরের ক্ষেত্রে আপনাকে ভর্তির রসিদ সাবমিট করতে হবে এবং কর্মসূত্রের জন্য অ্যাকাউন্ট স্থানান্তরের জন্য আপনার পাসপোর্ট, ভিসা অথবা ইনকাম ট্যাক্সের রসিদ সাবমিট করতে হবে। একটি আর্থিক বছরে আপনি পিপিএফ অ্যাকাউন্টে কোনো রকম বিনিয়োগ না করলে আপনার অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হয়ে যাবে। তা চালু করার জন্য আপনাকে একটি আর্থিক বছর হিসাবে 50 টাকা চার্জ দিতে হবে। এবার দেখে নেওয়া যাক এই পিপিএফ অ্যাকাউন্টে 15+5+5 রুলসকে কাজে লাগিয়ে আপনি কিভাবে প্রতি মাসে 48,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদি কোনো ব্যক্তি আগামী 15 বছরে পিপিএফ এ 1.5 লক্ষ টাকা করে বিনিয়োগ করেন, তাহলে আপনার টোটাল বিনিয়োগ 22,50,000 টাকা এবং যদি আপনি এখান থেকে 7.1% হারে interest rate পান, তাহলে আপনি এখানে 15 বছর পরে 40 লক্ষ টাকা রিটার্ন পাচ্ছেন। এখানে আপনি আগামী 5 বছর করে দুইবার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন আগামী 10 বছরের জন্য। এবং যদি আপনি এখানে আরো 10 বছর মেয়াদ বৃদ্ধি করেন এবং কোনো রকম বিনিয়োগ না করেন এবং যদি আপনি 7.1% হারে interest rate পান, তাহলে আপনি আগামী 10 বছর পরে এখান থেকে 80 লক্ষ টাকা রিটার্ন পাচ্ছেন। প্রতি বছর আপনি প্রায় 6 লক্ষ টাকা এবং প্রতি মাসে প্রায় 48,000 টাকা করে ইনকামের সুবিধা পাবেন। এখানে একটি আর্থিক বছরে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা এবং 7.1% হারে interest rate হিসাবে ক্যালকুলেশন করা হয়েছে। যদি আপনার বিনিয়োগের অর্থ এবং interest rate পরিবর্তন হয়, তাহলে আপনার ইনকাম এবং রিটার্নও কিন্তু পরিবর্তন হবে। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসে, অবশ্যই বিনিয়োগের আগে আপনার ফিনান্সিয়াল কনসালটেন্টের অ্যাডভাইস নেবেন। এবং এই পিপিএফ অ্যাকাউন্ট সম্বন্ধে আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে যা আমি এই ভিডিওটিতে আলোচনা করিনি, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।